আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৪৪ নম্বর ওয়ার্ড। এই যে আপনারা দেখতে পারতেছেন ২০ ফিট রাস্তা, ২০ ফিট রাস্তার পাশে আপনার ২.৫ কাঠা জমি, গেট সহ আপনার ২.৫ কাঠা জমি, একদম ২০ ফিট রাস্তা, কাঁচকুড়া বাজারের পাশেই। এই যে জমিটি দেখতে পারতেছেন, আপনার পুরোটা বাউন্ডারি করা, পুরোটা বাউন্ডারি করা। আর এখানে সরাসরি আপনার ট্রাক, পিক আপ, লরি সব কিছু চলে আসবে। আপনার এখানে কোনো কিছু যদি ক্যারি করেন সেক্ষেত্রে এক্সট্রা কোনো লেবার খরচ পড়বে না। আপনারা যদি চান বাউন্ডারি ভেঙে ট্রাক সরাসরি ভিতরে ঢুকে দিতে পারবেন, আর ছোট পিক আপ গেট দিয়ে ঢুকে দিতে পারবেন। খুবই ডেভেলপ একটি এলাকার মধ্যে কাজ করে এই জমিটির অবস্থান। আপনারা যদি দেখতে চান অবশ্যই কমপক্ষে একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের নির্ধারিত লোকেশনে এনে জমিটি দেখিয়ে দিব। আর এই জমিটি বাউন্ডারি করার পরে আপনার খুবই দৃশ্যমান হয়ে গেছে, খুবই দৃশ্যমান হয়ে গেছে। আপনারা যদি জমিটি দেখতে চান অবশ্যই কমপক্ষে একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের নির্ধারিত লোকেশনে এনে জমিটি দেখিয়ে দিব। আর ইতিপূর্বে জমিটি আমরা একবার ভিডিও করছিলাম, কিন্তু আপনার যে কোনো কারণে ভিডিওটি ছাড়তে পারিনি, হয়তো আমাদের ফোন থেকে ডিলিট হয়ে গেছে, মাঝখানে ফোন চেঞ্জ করার কারণে ভিডিওটি ডিলিট হয়ে গেছে। এখন এদিক দিয়ে যাওয়ার সময় ভাবলাম ভিডিও করে নিই, হয়তো যদি এই জমিটি অনেকেই কথাবার্তা বলতেছে, জমির মালিকের টার্গেট একটু বেশি। এই জমিটি আপনার মালিক নির্ধারিত প্রাইস হচ্ছে ২.৫ কাঠা জমি ৭০ লক্ষ টাকা। ২.৫ কাঠা জমি মালিক নির্ধারিত প্রাইস হচ্ছে আপনার ৭০ লক্ষ টাকা প্যাকেজ মূল্য। আপনারা যদি দেখতে চান অবশ্যই কমপক্ষে একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনারা এখন যেরকম দেখতেছেন এই ডেভেলপমেন্ট কিছুদিনের মধ্যে থাকবে না। ২০ ফিট রাস্তা রিসেন্টলি হয়েছে, এখনও জমির দাম ওইভাবে বাড়ে নাই। এই রাস্তাটি আগে ৮ ফিট ছিল, এই রাস্তাটি ২০ ফিট হয়েছে। আর এই জমিটি এরকম ডেভেলপ একটি এলাকার মধ্যে জমি সচরাচর পাওয়া যায় না, ২.৫ কাঠা জমি। অনেকেরই বাজেটের কারণে এরকমই ৬০, ৭০, ৮০, ৯০ এরকম বাজেট থাকে। আর আমি মনে করি বাজেটের মধ্যে জমিটি একটি বেস্ট প্রপার্টি হতে পারে, আপনারা যদি নিতে পারেন, নিজের আয়ত্তে নিতে পারেন। আর ভিউয়ার্স, আপনারা চিন্তা ভাবনা করবেন, ৭০ লক্ষ টাকা মালিকের প্রাইস, আমার মনে হয় না কমবে, কারণ এই জমিটি একটা সময় মালিকের ছিল, একজন কাছে বিক্রি করা হয়েছে, সে আবার বাউন্ডারি করে আবার বিক্রি করবে। আর যখন সে কিনছিল তখন তো এই ২০ ফিট রাস্তা ছিল না, আর এখন বর্তমানে ২০ ফিট রাস্তা হয়েছে। সে ৭০ লক্ষ টাকা দাম নির্ধারণ করেছে। আপনারা জমি দেখেন, দেখার পরে যদি পছন্দ হয় আমাদের দায়িত্ব দিবেন, আমরা মালিকের সাথে কথাবার্তা বলবো।
যদি কমিয়ে নিতে পারে তাহলে নেবেন, আর যদি না কমায় তাহলে দেখতে পারেন। আর ভিউয়ার্স, সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।